উপরে?
আমি আর আমার দুইটা মেয়ে আর আমার স্ত্রী, আমরা চারজন।
চারজন খান এই আপনার এই ইনকাম দিয়ে?
না, একটা বিয়ে দিয়ে দিছি, আরেকটা আমার সাথে আছে।
আবার বিয়েও দিয়ে ফেলেছেন। বন্ধুরা, একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছেন আপনারা, সাইনবোর্ডটি লেখা আছে, দেখেন আপনি, সাইনবোর্ডটা লেখা হচ্ছে, হ্যাঁ, আমি একজন প্রতিবন্ধী, আমার কাছ থেকে স্বল্প মূল্যে মাল ক্রয় করে আমাকে সহায়তা করুন। আসলে কি উচিত কিনা আমাদের সহায়তা করা? আর তিনি একজন প্রতিবন্ধী, সেহেতু তার কাছে আমরা কিনবো কিনা, আপনাদের কাছে প্রশ্ন, আমাদের কিনা উচিত কিনা, না তাকে সাহায্য মানে কি সাহায্য, আপনি কিছু কিনবেন, কিনলে তার সাহায্য হবে, সেটাই আর কি। আপনি প্রয়োজনে অপ্রয়োজনে কিনতে পারেন তার কাছ থেকে, কারণ সে প্রতিবন্ধী, চাইলে সে হাত পাততে পারতো, কিন্তু ভাই সে হাত পাততেছে না। তিনি একটা ব্যবসা নিয়ে তিনি এই যে তো ভাই কেমনে চালাচ্ছেন, আপনি সামনে যাচ্ছেন কিভাবে দেখেন, একজন প্রতিবন্ধী ভাই, তার পা নাই, এই দেখেন এইভাবেই তিনি সব মহল্লায় মহল্লায় ঘুরে উনি বিক্রি করতেছে। উনি কারোর কাছে হাত পাততেছে না, উনি ব্যবসা করে খাচ্ছে। যে ব্যবসায়িকরা যদি হালাল ব্যবসা করে, যে ব্যবসায়িকরা যদি হালাল ব্যবসা করে, সঠিক নিয়মে ব্যবসা করে, সে আল্লাহ নবীর সাথে তার
হুম, হ্যাঁ,
ব্যবস্থা করবে না। তা কীভাবে মানে চলতেছেন আপনার এই ব্যবসা দিয়ে?
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, আল্লাহ ভালো চালাইতেছে
ভালো চলতেছে না? একটু জোরে বলবেন। হ্যাঁ, তা আপনি কি সন্তুষ্ট এটার জন্য? এই ব্যবসা করে আপনার কি আপনার সংসার চলে?
আলহামদুলিল্লাহ। আল্লাহ যায় চলা আলহামদুলিল্লাহ।
চলে না? তা আপনার কয়জন চালান এর উপরে এই ব্যবসা মোটামুটি আপনি মোটামুটি চলতেছেন এই ব্যবসায়?
হ্যাঁ চল।
আর না ভাবি কিছু করে?
না,
ভাবি কিছু করে না, আপনি একাই ইনকাম করতেছেন।
আমার এক মালটা লাইন দেয়
আর এই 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 খালি এই ব্যবসা, এই ব্যবসা করে আপনি আল্লাহর রহমতে স্বাচ্ছন্দ্যভাবে চলতেছেন, কোনো কারোর কাছে হাত পাতা লাগতেছে না।
হ্যাঁ, না আমি তো হাত পাতবো কেন? আমি কোনো সময় আমি আজকে 8 বছর অ্যাক্সিডেন্ট হয়েছি, কোনো সময় কারো কাছে হাত পাতি না, ভবিষ্যতে পাত।
আল্লাহু আকবার, আল্লাহ আকবার। দেখতে এই অ্যাক্সিডেন্ট হয়ে আপনি পঙ্গু হয়ে গেছেন।
হ্যাঁ, আমি আগে ভালো ছিলাম, 8 বছর আছে।
8 বছর, 8 বছর থেকে আপনি এই ব্যবসা করতেছেন, এইভাবেই চলতেছেন।
না, এই ব্যবসা করতেছি আজকে 8 মাস।
8 মাস এই ব্যবসা করতেছেন।
আগে আমার দোকান ছিল, মনে করো আমার গা হওয়ার, আমার মেয়ে একটা বিয়ে দিয়েছি, প্রায় 2 লাখ 2.5 লাখ টাকা খরচ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
তারপর আমার গা হয়েছিল মাঝখানে, গা হওয়ার কারণে আমি একটু সমস্যা পড়ে গেছি। তো মনে করেন যে আবার 4 মাস চিকিৎসা করে, চিকিৎসা করার পরে বাসে ব্যবসা চালু করছি।
আচ্ছা আচ্ছা। তো শুনতে পেলেন, আসলে উনি আল্লাহর কাছে শুকরিয়া, উনাকে জীবিত রাখছে, আল্লাহর কাছে হাজারো শুকরিয়া যে উনি জীবিত আছেন, ওনার সন্তানের দেখভাল করতে পারতেছেন। হ্যাঁ, এটা শুকরিয়া না?
জি
চলে গেলে তো কিছুই হতো না, কিছু করা ছিল না, ছিল না।
না,
তা ভাইয়ের দেখে আমার আসলে ভালো লাগলো যে তিনি একজন ব্যবসায়িক, আপনাকে অনুরোধ করছি, এই ভাইয়ের কাছে আপনারা অবশ্যই কিছুটা হলেও, প্রয়োজনে অপ্রয়োজনীয় হলেও আপনি পাশের কাউকে দিয়ে দিবেন, অভাবী লোককে, তবুও কিছু হলেও কিনবেন আপনারা এই ভাইয়ের কাছে। তাকে সাহস দিবেন সবাই, সবাই তার পাশে থাকবেন। দেখবেন এই ভাইয়ের মতো অন্যরাও হয়তো এই প্রতিবন্ধী যারা আছে তারা হয়তো এই ব্যবসার দিকে ঝুঁকবে ইনশাল্লাহ, আশা করা যায়। শুরু হোক বা শেষ হোক এইভাবে ব্যবসা দিয়ে। এটা হচ্ছে আমাদের 13 নম্বর সেক্টর উত্তরায়, ঠিকানাটা হচ্ছে 13 নম্বর সেক্টর উত্তরা, ঠিক পার্কের সাথে এই মসজিদটির সাথেই উনি এই ব্যবসাগুলো ঘুরে ঘুরে আসলে বিক্রি করে। তো এই ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনি কিছু বলেন, শেষ শেষ বলা।
কি বলবো, মানে
যারা প্রতিবন্ধী তাদের কি করা উচিত?
হ্যাঁ, তাদের মানে মানুষের কাছে হাত না পাইতে যে কোনো একটা যায় পুঁজি আসলে স্বল্প মূল্যে কিছু একটা ব্যবসা করা দরকার।
আচ্ছা। ছোট বড়, ছোট বড় যেটাই হোক ব্যবসা করুক, ব্যবসা করুক, ব্যবসা করে হালাল পথে তারা হাত না।
হাত ওয়ার্ড।